আলী হুজুরের পবিত্র কদম মোবারকে। আপনারা যারা ইমাম ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লুল আলী হুজুরের আহ্বানে আজ তারিফে খোদার শুভ আকিকা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক সালাম। সুইডেন শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ ইসলাম একটি শান্তির ও মুক্তির ধর্ম। সেই লক্ষ্যে আমরা উনিশশো পঁচাশি সাল থেকে সুইডেনে মোহাম্মদ ইসলাম প্রচার প্রসার করে আসছি। উনিশশো পঁচানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত সুইডেনে বিশ্ব সুফি সম্মেলন পালিত হয়ে আসছে। দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সুইডেনে বিশ্ব আশিক রাসূল সম্মেলন পালিত হয়ে আসছে। দুই হাজার ষোলো সালে ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা সুইডেনে আসেন এবং মোহাম্মদ ইসলামের দিক নির্দেশনা দিয়ে বেগবান করেন। দুই হাজার তেইশ সালে ইমাম ডক্টর কুদরতে খোদা আবার সুইডেনে আসেন এবং মোহাম্মদ ইসলামকে নিয়ে আমাদের আশেক জাকের ভাইদেরকে নিয়ে এক বড় কনফারেন্স তৈরি করে মোহাম্মদ ইসলামের এক ব্যাপক সাড়া ওখানে ফেলেন। এরপর আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে সাতাশে জুলাই ইমাম ডক্টর কুদরতে খোদা সারা বিশ্বের মানুষকে দাওয়াত করেন গ্লোবাল আশেক রাসূল সম্মেলনের জন্য। ওই বিশ্বের দ্বিতীয় গ্লোবাল আশেক রাসূল সম্মেলন সুইডেনের রাজধানী স্টকহোম শহরে এটা পালিত হয়। এই সম্মেলনে America, Canada, London, Italy, German, France, Denmark, Portugal, Finland এবং ক্রোয়েশিয়া, হাঙ্গেরি সহ অনেক দেশের থেকে ভাইরা, মুসলমান ভাইরা, জাকের ভাইরা, আশিক ভাইরা উপস্থিত হন। আমরা প্রায় পাঁচশো ছয়শো লোকের নিয়ে করি। আল্লাহর মনোনীত ধর্মই মোহাম্মদ ইসলাম, ইহাই একমাত্র প্রকৃত শান্তির ধর্ম। যারা দ্বারের মর্মার্থ বুঝতে পেরেছেন তারাই তরিকায় সামিল হওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েন। আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হুজুর কেবলা যান আমাদেরকে মোহাম্মদ ইসলামের ঝান্ডা হাতে তুলে দেওয়ার জন্য ইমাম ডক্টর কুদরতে খোদার মাধ্যমে আমাদেরকে তৈরি করেছেন কিভাবে আমরা বহির্বিশ্বে মোহাম্মদ ইসলাম প্রচার প্রসার করব। ইমাম ডক্টর কুদরতে খোদা মুক্তাদিরুল আলী হুজুর তিনি বিভিন্ন ধর্ম অবলম্বীদের স্ব ধর্মের শিক্ষা দিয়ে থাকেন। আমি অধম নালায়েক দুই হাজার চোদ্দ সালে সিঙ্গাপুরে সফরে গিয়েছিলাম।